আমি বাবা হয়ে বলছি আর কি, আমি এটা খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলছি যে আসলে রাফসান আমার ছেলে এবং আমি তার গর্বিত পিতা, এবং সে যে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জন করেছে সে অর্জনের পিছনে অনেকের কি বলবো আমি সহযোগিতা, অনেকের অবদান, অনেকের অংশগ্রহণ এসব ছিল। তার মধ্যে আজ আমি যেখান থেকে কথা বলছি, অর্থাৎ আমার ছেলের সিনিয়র ভাইরা আসছেন এখানে, তারা আসলে যে কি জ্ঞান বিতরণ করে, আসলে এটা জ্ঞান বিতরণে আসলে কমতি হয় না কখনো। জ্ঞানটা এমন জিনিস, যতই বিতরণ করা যাবে ততই এটা বৃদ্ধি পাবে। তো দুই বড় ভাই আসছেন দুজন, আমি ও যেহেতু ছোট মানুষ, ওর পক্ষ থেকে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই দুই ভাই এবং তাদের যে টিম আছে আর কি, সেই টিম তাকে এ পর্যায়ে নিয়ে আসার পিছনে অনেক অবদান রেখেছে, যেটা আসলে পরিশোধযোগ্য নয়। এটা চির কৃতজ্ঞ চিত্তে আমায় আজীবন মনে রাখব, এটা আমার বুকে আমি ধারণ করে রাখব।